Asansol সুপার স্পেশালিটি হাসপাতালে সফল হলো জটিল অপারেশন। আসানসোল সহ পার্শ্ববর্তী এলাকার মানুষেরা ভবিষ্যতে এমন চিকিৎসার পরিষেবা পাবে বলে আশাবাদী হাসপাতাল কর্তৃপক্ষ।
Asansol সুপার স্পেশালিটি হাসপাতাল প্রমাণ করল আরও একটি সফলতার। সুপার স্পেশালিটি হাসপাতালের স্পেশাল কেয়ার ইউনিটে সকল স্পেশালিস্টরা আজ একত্রিত হয়েছে তাদের সফলতার জন্য। গত চব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশে বয়স পঁয়ত্রিশের মিস্টার শেখ খান ভাট নামে এক ব্যক্তি ভর্তি হন আসানসোল সুপার স্পেশালিটি হাসপাতালে। মূলত জানা যায় ওই ব্যক্তি পেটের সমস্যা এবং ওজন কমে যাওয়ার জন্যই ভর্তি হয়েছিল হাসপাতালে। পরে জানা যায় তার বৃহদন্ত্রে টিউমার হয়েছে এবং নানা রকম টেস্টের পর দেখা যায় তার ক্যান্সারও আছে। গত চারই জানুয়ারি তার একটি জটিল অপারেশন হয়। তবে অপারেশন হওয়ার পর রোগী এখন সুস্থ। কেমোথেরাপি সহ অন্যান্য থেরাপিগুলিও পরবর্তীকালে রোগীকে এই হাসপাতাল থেকেই প্রদান করা হবে। বলা যেতে পারে আজ এই সফল অপারেশনের পর এক প্রকার সাফল্যতার মুখ দেখল আসানসোল সুপার স্পেশালিটি হাসপাতাল। জেলা হাসপাতালে এমন এক জটিল চিকিৎসার সাফল্যতা সবার কাছেই খুব আনন্দের। এ বিষয়ে আসানসোল সুপার স্পেশালিটি হাসপাতালের সার্জন ডক্টর অমিত গুপ্তা জানান, মূলত পেটের সমস্যা নিয়ে ওই ব্যক্তি হাসপাতালে ভর্তি হয়। পরে জানা যায় তার ক্যান্সার আছে। গত চারই জানুয়ারি তার একটি জটিল অপারেশন হয়। তার টিউমার এবং নেফ্রনের অংশ কেটে বাদ দেওয়া হয়েছে। রোগী এখন সুস্থ। এই চিকিৎসার মধ্যে একটি জটিল অপারেশন খুব সফলতার সাথে হয়েছে। যে সকল মানুষেরা দূরে যেতে পারছে না, পরবর্তীকালে তাদেরও এখানেই চিকিৎসা হবে।
তো আমাদের এখানে একটা পেশেন্ট প্রেজেন্ট করে, মিস্টার শেখ আনওয়ার শেখ, হ্যাঁ, তো উনি thirty five year male patient. তো ওনার একটা পেটে খুব সমস্যা হচ্ছিলো, পেটে ব্যথা হচ্ছিলো আর তার সঙ্গে বারবার পায়খানা হচ্ছিলো, পায়খানার সঙ্গে একটু রক্ত বেরোচ্ছিলো আর ওয়েট লস হচ্ছিলো, মতলব কিছু মতলব খুব কম ডিউরেশনে অনেকটা ওয়েট লস হয়। তো সেটা সিটি স্ক্যান হসপিটালে হলো, সেটাতে বলা যায় কি একটা বড় ধরনের একটা যে আমাদের বড় বড় আঁত থাকে তার মধ্যে একটা মাস দেখা যাচ্ছে, ঠিক আছে। তারপরে সে ওনাকে অ্যাজ পার প্রোটোকল আমরা অঙ্কোলজি ডিপার্টমেন্টে পাঠাই। ওখানে ডক্টর অমিত মুখার্জি ওনাকে বাকি যে ওয়ার্কআপগুলো হয়, যেমন কোলোনোস্কোপি, এন্ডোস্কোপি, ঠিক আছে, বায়োপসি, এগুলো করা হলো। সেটা দিয়ে বোঝা যাচ্ছে কি ওনার একটা কোলনে বড় আঁতে একটা ক্যান্সার আছে, যেটাকে আমরা বলি ডক্টরি ভাষায় অ্যাডিনোকার্সিনোমা, ঠিক আছে। তারপরে পেশেন্টটাকে তার মধ্যে হিমোগ্লোবিন অনেকটা ফল করে যায়।
ওদের টিউমার বোর্ডে কেন?
হুম তারপরে আমরা যেটা আছে পেশেন্টকে ব্লাড দিয়ে ভর্তি করে ব্লাড দিয়ে বাকিগুলো যতগুলো ওয়ার্কআপ করা হয় সবগুলো এখানে করে তারপরে আমরা চার তারিখে, মতলব এই জানুয়ারি চার তারিখে ওনার একটা বড় একটা কমপ্লেক্স অপারেশন যেটা করা হয়, ওনার রাইট হেমিকোলেক্টমি, ওনার একটা বড় আঁত যেদিকে ক্যান্সার ছিল তার সঙ্গে ছোটি আঁত, তার সঙ্গে বড় আঁত, মতলব অনেকটা মোটামুটি
চা ফাটা চা।
কাইন্ড অফ ফিফটি সেন্টিমিটার মতো কেটে বাদ দেওয়া হয়েছে।
Asansol থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
Raniganj শহরের এনএসবি রোডে অবস্থিত সুসজ্জিত এবং মনোরম পরিবেশে অতিথিদের পরিষেবার জন্য তৈরি অতিথি inn hotel and restaurant. Hotel Atithi inn পরিষেবায় থাকছে অত্যাধুনিক সুবিধাযুক্ত এসি রুম। অতিথি ইনে পকেট ফ্রেন্ডলিতে আপনি পাবেন single and double bedroom. Festival সিজনে থাকছে স্পেশাল ডিসকাউন্ট। তাই উৎসবে অনুষ্ঠানের যে কোনো দিন পাশেই পাবেন হোটেল অতিথি inn, metro plaza, N S B road, Raniganj, Muthoot finance building. যোগাযোগ করুন এই নাম্বারে seven eight seven two nine three three six double six এবং nine four three four one three three six double six.